শোন, বিষয়টা হচ্ছে সামনে তো ঈদ, কাছে তো টাকা পয়সা নাই, একেবারে খালি পকেটে ঈদ করতে গেলে কেমন হয়? তে সামনে ঈদ যেহেতু সেহেতু রাস্তায় একটু নামতে হবে আজকে, ঠিক আছে? ওইটা দুজন গাড়ি থেকে নামিয়ে দেখেছিস?
হ্যাঁ, দেখেছি।
ওটা হচ্ছে ওপেন দিয়ে ক্লোজ করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
চল যাই।
জানো, আমি খুব ক্লান্ত হয়ে গেছি।
ক্লান্ত তো হবে, অনেক কষ্টের কাজ না।
এই শোন, ওইটা ঝড়ের ভিতর একটা মেয়ে আর একটা ছেলে বাড়াচ্ছে, বিষয়টা কি আয় দেখি।
এই তোদের বাড়ি কোথায়?
বাসা কোথায় রে হাওয়ার পোলা? বাসা কোথায়? আমার এলাকায় কি করবার আইছোস?
মিরপুরে বাসা।
হ্যাঁ,
মিরপুরে।
তোর বাড়ি মিরপুরে? এই মিরপুর তো আমার এলাকা রে, ওই এলাকার ডন আমি, ডন। শুনোস নাই রে হাওয়ার পোলা, ওই এলাকার ডন আমি, আমার নামটাও শুনোস নাই, কাল্লু ভাই নাম শুনোস নাই? আমার এলাকায় মস্তানি করবার আইছোস আর মিয়ারে নিয়া কই গেছিলি ওই ঝড়ের ভিতরে? কই গেছিলি?
এই তোরা দুজনা ওখানে কি করতেছিলি?
আমার একটু সমস্যা ছিল, তা আমি ওই জায়গায় গেছিলাম।
এ হাওয়ার পোলা, তোর কি সমস্যা ছিল ওখানে ছিলি তুই?
ভাই, সবথেকে একটু সমস্যা ছিল।
এই তোর কিসের সমস্যা ছিল? তুই যে শাড়ির উপরে মাথা দিয়ে শুয়েছিলি।
ভাই, আপনি আমার কথাটা বিশ্বাস করার চেষ্টা করেন।
তোমার সমস্যা ছিল?
তোমার বালের সমস্যা ছিল? হ্যাঁ, তুমি মহিলা মানুষ সাথে করে ঝোরের মধ্যে যাই তুমি রঙ্গ নীলা করো, পুটুস পাটুস করো নাকি? আর তুমি বলছো সমস্যা ছিল। শালা শালার একদম গাল ফাটা দেবো। সুমন্দি, ও সুমন্দি, তুমি আমার এলাকায় জানো জানো না? সুমন্দি, এই এলাকায় একটা মানুষ ঢোকার আগে আমার নাম নিয়ে ঢুকতে হয়, তুই জানিস নি? সুমন্দি, আমার এলাকায় যায় তুমি ঝোড় জঙ্গল ফষ্টি নষ্টি করো। ও শালা, এই তুই না বললি যে যখন এই যে তোরে দেখলাম যে রঙ্গলীলা করতেছিলি, তখন তুই বললি যে আমার খুব কষ্ট হচ্ছে, আমি ক্লান্ত হয়ে গেলাম। আর ওই মহিলা তো বললো যে হচ্ছে এই কাজে একটু কষ্টই হয়, সে কাজটা কি? আমার সে কাজের কথাটা আমাকে একটু বোঝা দেখি, না বোঝাতে পারলে কিন্তু আজকে খবর আছে, না দেখাতে পারলে তোর কিন্তু খবর আছে, খবর আছে তোর।
বলছি আপনারা এই কথাটা যেভাবে নিচ্ছেন এটা খারাপ ভাবে নিয়েন না, কারণ এটা আমার ভাই হয়। আমরা আস্তে আস্তে ও ক্লান্ত হয়ে গেছিল, তাই ঘাটে পানি দিতে গেছিল, তাই হচ্ছে পরে আমরা আসলে পায়ে দিছিলাম, তাই ও শুয়েছিল। হ্যাঁ, ও আমার ছোট ভাই। আর আপনারা যেভাবে নিচ্ছেন, আর কারোর সম্পর্কে আগে জানবেন, তারপরে কিন্তু এই ধরনের কথা বলবেন, বুঝলেন?
আসলে আপু, তুমি তো আমার ছোট আপুর মতো, তোমার চড়টা মারা ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করো।
আরে ভাই, সরি বললে সবকিছু সমাধান হয় না। আজকে থেকে আগে বুঝবেন, মেয়েটা সম্পর্কে জানবেন, ছেলেটা সম্পর্কে জানবেন, তারপরে কিন্তু একটা কথা বলবেন, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, আমাদের ভুল হয়ে গেছে, কিছু মনে করেন না, ঠিক আছে, যান আপনাদের মতো আপনারা চলে যান, কিছু মনে করেন না। এই শালারা, এই শালারা, এই শালারা, শালারা, না জানি শুনে এক জায়গায় ডাকি নিয়ে যায় শালারা। শালারা, তোরে আমি আগেই বললাম মেয়েটা ভদ্র, শালারা তোর আমাকে ধরে নিয়ে গেলি। শালা, এরকম ভুল আর কোনদিন যেন শালা করিস নি, শালাকে মাইরে একদম শেষ করে ফেলা দেবো।
এ হচ্ছে বসের সাথে থাকার জ্বালা, ভুল করলেও দোষ, না করলেও দোষ। বসই বললো, ও দেখ, একটা মাল, দুটো মাল বসে আছে, তো আমরা কিছু ঈদের আগে কামাই করিনি, আবার আমরা গিয়ে আমাদের বস আবার মারছে ধরে ধরে।